সবার প্রতি সবার ভালোবাসা থাকবে। আমি এই জন্য মানুষের মন থেকে ভালোবাসা মুছে গেছে, তাই আমি সবার জন্য এক আকাশ ভালোবাসা নিয়ে আসি। আর ভালোবাসা সীমাহীন, আর আকাশটা যার কোনো মানে সীমাহীন তো আকাশ, যা পরিমাপ করা যায় না, এই জন্য আমি এক আকাশ ভালোবাসা সবার জন্য। আমার মনে হয় কি এখানে বইমেলা নাম না রেখে সামনে প্রেম মেলা দিলেই ভালো হয়, কারণ যারা আসে বই কিনতে আসেন, আপনি দেখবেন মানে এখানে যতই আসে কয়টা লেখকের হাতে কয়টা মানুষের হাতে বই দেখেন।
নিয়ে আসে। দিন দিন সমাজের একই হলো হাল, বিশুদ্ধ কিছু নেই সবই দেখি জাল। টিকটক নামে চলে কত পাগলামি, সেলফির ছবি দিয়ে হতে চায় দামি। সব কিছু ফেলে দিয়ে ফেসবুকে থাকে, সেলফিতে কে কখন দেখাবে যে কাকে। পড়াশোনা বাদ দিয়া ছাত্ররা আজ টিকটকে আসক্ত, নেই কোনো লাজ। হোয়াটসঅ্যাপ, স্কাইপ আরও আছে জুম, রাত জেগে চ্যাট করে চোখে নেই ঘুম। ভাইরাল হতে তারা কত রূপ ধরে, গরিবের সম্পদ নেয় লুট করে। অকর্ম করে করে সারে ফেসবুকে, নাদানের মতো তাও হাসি থাকে মুখে। কেউ কেউ হুন্ডায় জোরে মারে টান, উল্লাসে ড্রাইভ করে হারাচ্ছে প্রাণ। মানুষের সেবা করা খুব বড় কাজ, অথাকচিত লাইভ করে দেখাচ্ছে আজ। দুই টাকা দান করে ছবি তুলে শত, বেসরম কামকাজ দেখবো যে আর কত।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আসলে কি বলবো, আপনারা যারা আছেন বইমেলাতে আসেন, কিন্তু বইমেলায় যারা আসে তাদের ক্যামেরাম্যান হ্যান সাংবাদিক হোক, যে কোনো মানুষ হোক, যত এমপি মন্ত্রী মিনিস্টার যারাই আসুক যাই হোক, উচিত কি লেখক খোঁজা নাকি? তাহলে যদি লেখকই খুঁজতে আসেন, দেখা যায় একজন মন্ত্রী আসলো, একজন সচিব আসলো, তারপর সুন্দরী নায়িকা আসলো, সেজে গুজে আসলো, ক্যামেরাম্যানরা সবাই দেখি সবাই তার দিকেই হয়ে যায়। আর আজকাল বিভিন্ন অনুষ্ঠানেও দেখছি মানে এই সেলফি এবং ছবি তোলা নিয়েই কিন্তু পরিবেশ নষ্ট হয়ে যায়। একটা অনুষ্ঠানে খুব সুন্দর একটা পরিবেশ থাকে, দেখা যায় ছবি তোলার জন্য সবাই উঠে যায়, যার কারণে কিন্তু ওখানে একদম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। অনেক সময় এটা নিয়ে কিন্তু মারামারি পর্যায়ে চলে যায়, আমি অনেকটা দেখেছি। কিন্তু আমাদের তো এখন ইয়ং জেনারেশনে অনেক ভালো লেখক আছে যারা আমরা লিখি, কিন্তু আপনারা আমাদের খুঁজেন না, খুঁজলে কিন্তু লেখক পাবেন যারা দেশ সমাজ রাষ্ট্র সব কিছু নিয়ে লেখে। কিন্তু দেখা যায় মানে এখানে উল্টা, এক একজনে আসে সেজে গুজে আসে, উল্টো পাল্টা চলতেছে আসলে কি। তারপর বইমেলায় আমরা লেখক যারা আসি, দেখা যায় ঠিকমতো পানিটা বিকেলে পাই না, বাড়তি কিছু লোক আসে। আসলে বাংলাদেশে যত পরিমাণ লোক এই যে বইমেলাতে আসে, এদের পঞ্চাশ ভাগের এক ভাগেও যদি একটা একটা করে বই কিনতো তাহলে বইমেলায় বই থাকতো না, আমরা লেখক উপকৃত হতাম। কিন্তু এরা কিন্তু বই কেনে না, আসে। কিন্তু আমার মনে হয় কি এখানে বইমেলা নাম না রেখে সামনে প্রেম মেলা দিলেই ভালো হয়, কারণ যারা আসে বই কিনতে আসেন, আপনি দেখবেন মানে এখানে যতই আসে কয়টা লেখকের হাতে কয়টা মানুষের হাতে বই দেখেন, শতকরা একজন মানুষের হাতে একটা বই পাওয়া যায় না, বরং এরা আসে এখানে ঠিকমতো আমরা পানিটা পাই না। আবার দেখা যায় ওই পিসের যে গেটটা থেকে যে আমরা আসি, মানে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ওইখানে তারা গেটটা বন্ধ করে রাখে, একদিন খোলা রাখে আর একদিনই রাখে। এতে যে আমরা অনেক হয়রানি। আজকে ওইখান থেকে আসছি, দেখা যায় গেট বন্ধ। কতগুলো বই নিয়ে আসছি, পরে ভাগ্যিস ওইখানে আরও দুইটা কবি বন্ধু ওরা এসে পড়ছে, আমার ব্যাগটা ওরা নিয়ে আসছে, নয়তো আমি ওখান থেকে আসা সম্ভব ছিল না। কিন্তু আমরা আসলে কি কেন এরকম হয়রানি হচ্ছি, সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা এর জবাব চাই।
আচ্ছা, এক আকাশ ভালোবাসা, মায়াবী কাজল।
হ্যাঁ,
আসলে মায়াবী কাজল কি আপনি?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, এক আকাশ ভালোবাসা আসলে এই নামটা কেন বা কি আছে আপনার বই?
আসলে একাকাশ ভালোবাসা নিয়ে মানে পৃথিবীর মানুষগুলো, মানে টোটাল পৃথিবীর মানুষগুলো এখন এমন হয়ে গেছে, হিংসা বিদ্বেষ এদের মধ্যে বেশি বিরাজ করছে। মানুষের মনে ভালোবাসা নেই বললেই চলে। আর কারণ একটা মানুষের মনে ভালোবাসা থাকলে সে কিন্তু কোনো কুকর্মে জড়িত হতে পারে না, কোনো কুকাজ সে করতে পারে না, সে কোনো নীতিহীন কাজে জড়িত হয় না। কিন্তু মানুষের, আর যদি একটা মানুষের সে ভালোবাসাটা যে প্রেমিক প্রেমিকের প্রতি হবে তা না, ভালোবাসা হবে দেশ, সমাজ, জাতি, রাষ্ট্র, মানুষ, সবার প্রতি সবার ভালোবাসা থাকবে। আমি এই জন্য মানুষের মন থেকে ভালোবাসা মুছে গেছে, তাই আমি সবার জন্য একাকাশ ভালোবাসা নিয়ে আসি। আর ভালোবাসা সীমাহীন, আর আকাশটা যার কোনো মানে সীমাহীন তো আকাশ, যা পরিমাপ করা যায় না। এই জন্য আমি একাকাশ ভালোবাসা সবার জন্য নিয়ে আসি, যেন ভালোবাসায় সবার মন ভরে উঠুক, মানুষের মন থেকে যেন হিংসা বিদ্বেষ মুছে যায়, এজন্য।
আচ্ছা, আপনি আপনি বলছেন যে এখানে যারা আসে সেজেগুজে আসলে তাদের গুরুত্বটা বেড়ে যায়। এখানে এসেছে একটু আগে যারা বিত্ত, সে কিন্তু নায়িকা হিসাবে আসেনি, সে কিন্তু সেও কবি, সে লেখক হিসাবে কিন্তু বইমেলাতে এসেছে।
আসছে তা ঠিক আছে, এখানে তো আরও অনেক লেখক আছে, সেখানে একটা দুইটা তারা একটা দশ ছবি না, সেখানে তো মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা তার পিছেই পার হয়ে গেছে। ওখানে মোড়ক উন্মোচন হচ্ছে, একটা ক্যামেরাও সেখানে নাই। সেখানে কিন্তু আমার বই মোড়ক উন্মোচন হচ্ছে না, আমার বইয়ের মোড়ক উন্মোচন আগেই হয়ে গেছে। আমি কিন্তু আমার জন্য কথা বলি নাই ভাই, যেখানে মোড়ক উন্মোচন হচ্ছে তাদের কিন্তু আমি সব চিনিও না সেই লেখককে, কিন্তু তার কি একটা ছবি আপনাদের তোলা সে আশা করে না, প্রাপ্য না তার বলেন? আপনারা কি তার ছবিটা সে লেখক হিসেবে তার একটু পরিচয় তুলে ধরবেন না? কারণ তারা তো আশা করে অনেকটা অনেক কিছু, কিন্তু আপনারা কোন যারা আসছে নতুন, একজনের পিছিয়ে যদি আধা ঘন্টা এক ঘন্টা পড়ে থাকে, তাহলে অন্য যারা তারা কি সেই সুবিধা থেকে তারা বঞ্চিত হলো না? কিন্তু এটা কি উচিত বলেন?
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার হোম ডিস্ট্রিক্ট তো বরিশাল, আমি বইমেলার জন্যই আসছি।
আপনি কোথা থেকে আসছেন? বইমেলার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ
বরিশাল থেকে আসছে? আচ্ছা, ওকে, আচ্ছা
বরিশাল থেকে আসছেন।
হ্যাঁ, আমার আমার একক গ্রন্থ পাঁচটা, তারপর সম্পাদনা করা আছে দুইটা, আর যৌথ আছে সাত আটটা।
ঠিক আছে, ধন্যবাদ।
আর এইটা হচ্ছে পঞ্চমতম একক কাব্যগ্রন্থ, আর এটা হলো গতবারের বিয়োগ ব্যথা।
ভোট, এবার বইমেলায় এটা এটা প্রকাশ পেয়েছে।
হ্যাঁ, একাকাশ ভালোবাসা এটা এবার আসছে। এটা এখানে একাকাশ ভালোবাসায় শুধু ভালোবাসার কবিতা না, এখানে আপনি সমাজ, রাষ্ট্র, দেশ, মানুষ সব ধরনের লেখা পাবেন।
আচ্ছা।